বাংলাদেশে তো কাজের মহিলা পাওয়া যায়, আমাদের এখানে তো কাজের মহিলা পাওয়া যায় না। তাই এটার জন্য আমি খুঁজে বের করছি উপায়। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। এটা হচ্ছে আমাদের কাজের বুয়া, যদিও অন্য কাজ করতে পারবে না, শুধুমাত্র ক্লিন করবে। তো এটাকে দেখেন আমি পাওয়ারে দিচ্ছি, এটা চার্জে দিচ্ছি। কিছু কিছু আছে robot যেগুলি আপনার ব্যাটারি শেষ হইলে অটোমেটিকলি গিয়ে এই চার্জারে বসে, বাট আমার যেটা হয় যে এটা আসলে অত অত্যাধুনিক না, যার জন্য আমাকে বসাই দিতে হয়। তো দেওয়ার পরে যেটা হয়, এটা যখন গ্রিন দেখি যে আপনার ব্যাটারির সাইনটা গ্রিন আসছে, তখন আমি এটাকে নিয়ে তারপরে আপনার কাজ শুরু করি। আমি যখন প্রথম আসছি বাফেলোতে, তখন আমি অ্যামাজন থেকে এটা নিয়েছিলাম। আর সৌভাগ্যক্রমে আমি আর একটা গিফট পাইছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্টুডেন্ট ছিল, তো তার বাসায় আসলে এটা দেখার পরে কেনা। আগে আসলে আমি জানতাম না, পরে সে যখন শুনছে যে আমি এটা পছন্দ করছি, সে আমাকে একটা গিফট করছে। তো ওইটা যেটা আছে ওটা কিন্তু আমি রেখে দিছি, আর এইটা দিয়ে কাজ করি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার লিভিং রুমের কার্পেটটা, অত ক্লিয়ারলি দেখা যায় না, বাট ছোট ছোট যে ময়লাগুলি আছে এগুলি তুলে নেয়। আর কিছু কিছু robot আছে যেটা আপনার ময়লা নিবে, প্লাস ময়লা নেওয়ার পরে মপ করে দেবে, যেটা আমরা কি পানি দিয়ে ক্লিন করি ওইটা করে দেয়। কিন্তু আমারটা যেটা, এটা হচ্ছে শুধুমাত্র ড্রাই, যে ছোট ছোট যে ময়লাগুলি আছে এইগুলি কুড়িয়ে নিয়ে যায়। এই যে দেখেন একটা ব্রাশের মতো, এই ব্রাশ দিয়ে সে সবগুলি টেনে নিয়ে যায়। আর যেখানে বাধাগ্রস্ত হয় তখন সে আর কি তার রুটটা চেঞ্জ করে ফেলে। এই জায়গাটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের নিচে। তো ওইখানে তো যেহেতু অনেকগুলি চেয়ার, ওইখানে আমাদের 6টা চেয়ার, তো বারবার আসলে বাধাগ্রস্ত হচ্ছে। তো এটা আসলে নিজে নিজে তার রুটটা পরিবর্তন করে। আর আমি যেটা করি যে যখন দেখি যে বেশি এক জায়গায় ময়লা আছে, তো ওইটাকে আমি স্টপ করে নিয়ে ওইখানে আবার দিয়ে দিই। তো এই যে দেখেন ফ্যামিলি রুমটা, আমি সরি লিভিং রুমটা শেষ করে আমি অন্য কোথাও দেখাবো। আর এটার আর একটা যেটা গুণ আছে সেটা হচ্ছে যে সিঁড়ির কাছে গেলে তো মনে করেন পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু সিঁড়ির কাছে গেলে কিন্তু সে পড়বে না। এই যে দেখেন আমি এটাকে এখন কি করছিলাম, অফ করে এখন আবার একটু অন করলাম। আমি জায়গা পরিবর্তন করছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আমি এই সিঁড়ির কাছে, এই যে দেখেন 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 সিঁড়ির কাছে সে কিন্তু সিঁড়ি দিয়ে কিন্তু পড়ে যাওয়ার কথা ছিল, বাট সে কিন্তু পড়বে না। দেখেন সেন্সরগুলি কত মানে কি বলবো অ্যাক্টিভভাবে কাজ করে। সে কিভাবে বোঝার কথা, কিন্তু সিঁড়ি দেখে সে কিন্তু সেন্সরটায় ওইটা আপনার পার করতে দেয় নাই আর কি, মানে সিঁড়ি দিয়ে যে পড়ে যাবে বা কিছু ওরকম কিন্তু ইয়া করে নাই। আচ্ছা, এইবার দেখেন আমি এটা কিভাবে পরিষ্কার করি। এইখানে চাপ দিলে পরে এই যে একটা স্লট, এইখানে দেখেন কি পরিমাণে ময়লা, এগুলি কিন্তু সে আগে পরিষ্কার করছে, আজকে আর আগে মিলাইয়া তো আমি ক্লিন করা হয় নাই আমার। তো এগুলিকে আমি ক্লিন করে আবার এইখানে দিয়ে দেব। এটা হচ্ছে যে মেইন যে বিনটা ওইটা পরিষ্কার করলাম। আর এই যে দেখেন এইখানে এইটা দিয়ে কিন্তু সে পুরা পরিষ্কার করে ফেলে। তা আমি যেটা করি মাঝে মাঝে এই যে এইখানে যে ছোট ছোট ময়লা আছে, অনেক সময় সুতা টুতা থাকে, এগুলি আমি পরিষ্কার করে ফেলি। আর এই যে এই বিনটা পরিষ্কার করলে আবার চার্জে দিয়ে নতুন করে আর কি ক্লিন করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।